আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, চলেন আজকে আমরা কোথায় দুধ বিক্রি করি সেটা আপনাদের দেখাবো। তো যাইতেছি দেখেন গাড়িতে। আমাদের বাজারে দুধের রেটটা এখন বর্তমান কম, কারণ এখন ফল টল উঠছে তো আপনার, সে কারণে দুধের বাজারটা কম। তো এখন আমরা বাজারে যাচ্ছি, দেখেন বাজারে দুধটা বিক্রি করি আমাদের সেলিম ভাই। সে একজন ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী, দুধের ব্যবসায়ী, অনেক দিন ধরে ব্যবসা করতেছে তিনি। তো তার কাছে যাচ্ছি মূলত। তো চলেন, সে অনেক দুধের কারবার করে, প্রতিদিন 700-800 লিটার দুধ বিক্রি করে উনি। তো আপনারা যারা দুধ বিক্রি করতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্য চেষ্টা করব যদি কাছে কেনার হয়ে থাকেন। তো চলেন, এটা আমাদের মাছ বাজার, যে আমরা এক ফ্রেন্ডের কাছ থেকে মাছ কিনে দিই ভাই, ফ্রেন্ডের কাছ থেকে। এটা আমাদের এটা আর কি হোটেল, ভাতের হোটেল। তো আমরা এখানে অনেক সময় দেখা গেছে বাজার থাকলে খাওয়া দাওয়া করি। চলেন এই যে যাচ্ছি আমাদের সলিম ভাইয়ের কাছে। ইতিমধ্যে আমাদের ফারুক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ফারুক ভাইয়ের কাছ থেকে আমরা বসে নিই, গরুর খাবার কিনি, ঠিক আছে। তো চলেন এখন আমাদের সলিম ভাইয়ের দিকে যাচ্ছি, যে আমাদের চানু ভাই, এখানে আমরা চা খাই, ঠিক আছে। তো সবাই মিলে বসি, আড্ডা দিই। এই যে আমাদের সেলিম ভাইয়ের কাছে চলে আসলাম। এই হচ্ছে আমাদের সেই বিশিষ্ট ব্যবসায়ী আর তার ছেলে। তো দেখানো যে অনেক দুধ গাড়ির মধ্যে, ঠিক আছে। তো এই দুধ নিয়ে যায় দেখেন এখানে দুধ নিয়ে এসছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।